নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি নেপোলিয়ান, আমিও ভালো আছি ভগবানের কৃপায় এবং আপনাদের আশীর্বাদে। কি গরম পড়েছে বলুন, দুদিন ধরে প্রচণ্ড প্রচণ্ড রূপে গরম পড়েছে, ঘেমে যাচ্ছি। ভিডিও করব কি, পাখাটাকে অফ করে ভিডিও করছি, নালে পাখার হাওয়া মানে চলার শব্দ শোনা যাবে আর আমার কথার শব্দ শোনা যাবে না। আজকে হেভি একটা ইন্টারেস্টিং স্টফিং নিয়ে চলে এসেছি। আমরা হাসতে ভুলে গেছি, আমরা এখন বিভিন্ন কাজের মধ্যে থাকি। এখন বাচ্চারা, বড়রা, বুড়োরা সবাই আমরা হাসতে ভুলে গেছি। বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত আমরা সবসময় মোবাইল নিয়ে ঘাঁটি, যার জন্য আমাদের ব্রেনটা বেশি করে গরম হয়ে যায়, কারোর কথা সহ্য করতে পারি না, রেগে যাই। কিন্তু সেখানে একটু হাসা হাসতে হবে। হাসলে কি হয়, যদি মনের মধ্যে দুঃখ কষ্ট থাকে সব কিছু ভুলে থাকা যায়। আগে যেমন সুন্দর সুন্দর কমেডি বই হতো, হাসির কমেডির বই হতো, এখন সেই রূপে কমেডি বই আসছে না, লালে লাপ্পা বই আসছে। কি আর করার, তবুও মানুষ হাসতে হবে। হাসতে কি হবে, হাসতে হবে, জোরে জোরে হাসতে হবে। এরকম জোরে জোরে সকালবেলা উঠে হাসতে হবে। হাসলে কি শরীর ভালো থাকবে, শরীরের মধ্যে উত্তেজনা থাকবে, আসবে এবং সারাদিনের কাজ ভালো হবে। তাই জন্য আমাদের সকালবেলা প্রত্যেক দিন হাসলে একটা মানে ব্যায়াম হয়ে যাবে। হাসিটা হচ্ছে একটা ব্যায়াম। কি করে হাসবো আমরা? আমি আপনার সবার মধ্যে কষ্ট লুকিয়ে থাকে, সেই কষ্টটা সব সময় বলা যায় না, কষ্টটা কষ্টই থেকে যায়। সেই জন্য হাসি হচ্ছে একমাত্র উপায়। আর হাসলে শরীর, মন সব কিছুই ভালো থাকে। এটা আপনারা পরীক্ষা করে দেখবেন, এর উপকার ফলও পাবেন।
এবং যারা মুমূর্ষু রোগী, মরণ মরুপ্রায় রোগী, মানে মরেই যাবে এমন অবস্থা রোগী, সেই রোগীর সামনে যদি হাসেন সেও হাসবে। দেখবেন রুগী মুহূর্তের মধ্যে সে ডাক্তাররা বলে দিয়ে দেবে বাঁচবে না, সেখানে দেখবে সে আট বছর দশ বছর টিকে যাচ্ছে এই হাসির জন্য। তাই আমাদের প্রত্যেককে হাসতেই হবে। এই হাসলে সবাই আপনাকে পাগল মনে করতে পারে, মানে যে যা বলুক না কেন আপনার কর্তব্য আপনি হেসে যাবেন। আর কোনো কিছু কেউ যদি রাগের কথাও বলে সেখানে হেসে উত্তর দিয়ে দেবেন, দেখবেন সেও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। আপনি যদি রাগ করেন সেখানে দেখবেন তার জয় সর্বত্র হলো। কিন্তু আমি আপনি যদি তার সামনে রেগেও যদি মানে সে যদি রাগী কথা বলে আপনি রাগবেন না, হাসবেন, হেসে কথাটা উড়িয়ে দেবেন, সে বলতে ভয় পাবে। আমি বলি একে রাগিয়ে দিলাম, আমি তো একে আর রাগাবো না, হেসে ফেলছে, ও মন থেকে ভয় পাবে। কিন্তু মোনালিসার নাম শুনছে নিশ্চয়ই শুনেছেন, লিওনার্দো দা ভিঞ্চি যে ছবি এঁকেছিল, আপনারা দেখবেন ঠোঁটের কমা কোনায় একদম হাসি লেগে আছে। আর হাসি হতে হবে কিন্তু মিষ্টি হাসি, হাসতে হবে এমনভাবে যেন লোকের আনন্দ লাগে। অনেকেই আছেন যে বাড়ির লোক অনেক আছে হাসির মাধ্যমে বাড়িটাকে মাতিয়ে রাখছে, সেই সেই রকমভাবে আপনাকেও হাসির মাধ্যমে মাতিয়ে রাখতে হবে। কেন আমাদের জীবনটা প্রত্যেকের জীবনে দুঃখ কষ্ট লেগেই আছে, থাকে। কারোর মধ্যেই নেই যে মানে শুধু কষ্ট, সরি, কারোর মধ্যে শুধু সুখ লেখা নেই, দুঃখ লেখা থাকে। এর মাধ্যমে আমাদের হেসেই পৃথিবীতে বেঁচে থাকতে হবে। সারা পৃথিবীর লোক কিন্তু হাসে, তাই আবারও আমি হাসছি। হ্যাঁ, হাসলে একদম সারা শরীর ভালো থাকবে। এখনো বলছি, হাস রে হাস রে হাস, হাস রে হাস রে হাস, হা হা হাস হাস রে হাস রে হাস। যেমন রবি ঘোষ, অনুপ কুমার, ভানু বন্দ্যোপাধ্যায়, জহর, অনেক বাংলার কৃতি কৃতি শিল্পীরা এদের হাসিয়ে সিনেমার মধ্যে মাতিয়ে রাখতো। আর এখনকার দিনে খরাজ মুখার্জি আছে, বিশ্বনাথ দত্ত আছে, কাঞ্চন মল্লিক আছে, এরা হাসিয়ে রাখে।
আর আপনারা নিশ্চয়ই চার্লি চ্যাপলিনের নাম শুনেছেন। সেই চার্লি চ্যাপলিনও কিন্তু কোনো কথা বলতো না, শুধু মানুষকে হাসাতো। এখন লরেল হার্ডিও আছে, আর অনেক বিশ্ববিখ্যাত কমেডিয়ান আছে যারা মানুষকে হাসিয়ে গেছে, কিন্তু তাদের জীবনেও কিন্তু দুঃখ কষ্ট ছিল, সেটা মানুষকে বুঝতে দেয়নি। আর আমাদের হিন্দি নায়কের মধ্যেও হাসি, যেমন অক্ষয় কুমার অনেক বইতে হাসায়, তারপর পরেশ রাওয়াল, তারপর হচ্ছে কাদির খান, সবাই এরা হাসাতেন। কিন্তু তাদের মনের মধ্যে কি দুঃখ লুকিয়েছিল না? নিশ্চয়ই লুকিয়েছিল, কিন্তু বাইরের লোকে সেটা বুঝতে দিত না। মানে হেসে মানুষকে মনোরঞ্জন করতো। আর হাসলে, সবার সাথে হেসে কথা বললে দেখবেন আপনার কঠিন কাজও সহজ হয়ে যাবে। কেউ যদি কোনো কাজ করতে চাইছে না, আপনি যদি হাসি মুখে ভালোভাবে বুঝিয়ে বলেন, সেও দেখবেন আপনার কাজটা সহজেই করে দিচ্ছে। আর হাসি কি সর্বত্র মানুষকে জয় করা যায়। একটা বাচ্চাকেও যদি আপনি হাসি মুখে কোনো কথা শুনছে না, পড়তে বসছে না, অনেক বাচ্চা দেখবেন খাচ্ছে না, চান করছে না, দুষ্টামি করছে, তাকে তাদের কিন্তু হাসির ছলে সমস্ত কিছু করুন, দেখবেন সেও খুশি হবে এবং সমস্ত কিছু কাজ খুব অতি সহজেই হয়ে যাচ্ছে। আর আমি যদি এই কথাগুলো যদি আপনাদের সামনে ভুল বলে থাকি, তাহলে আমি আপনাদের কাছে অন্তত ক্ষমা প্রার্থী। আর আমার মনে কি দুঃখ কষ্ট নেই? আমার মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট আছে। যখন চিন্তা করি তখন আমার চোখের মধ্যে আমার জল চলে আসে। যখন আমি ইউটিউবে এসছি, আপনাদের সাথে কথা বলছি, তখন কিন্তু আমার মনটা ফ্রি হয়ে যায় আর হাসতে ভালো লাগে। তখন নতুন উদ্যম নিয়ে আবার কাজ শুরু করে দিই। তাই আমাদের উচিত কষ্ট, দুঃখ, বেদনা সবসময় থাকবে, এটাকে দূরে সরিয়ে ফেলে দিয়ে আমরা যদি হেসে খেলে থাকতে পারি, তাহলে সারা পৃথিবীটা জয় হবেই। আর শিশুর সবথেকে সুন্দর কি জানেন? সবথেকে সুন্দর হচ্ছে একটা শিশুর হাসি। যার হাসি পায় না, হাসি নেই, তার জীবনও নেই। তাই আপনারা প্রাণ খুলে হাসুন, দেখবেন আগেই বলেছি কঠিন কাজ খুবই সহজ হয়ে যাবে।
আর এই ভিডিওটা যদি ভালো আপনাদের লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি ভুল এই টপিকটা ভুল বললাম কি ঠিক বললাম আপনারাই অবশ্যই কিন্তু শীঘ্রই কমেন্ট করে জানাবেন। আর এখনও আমার Nepoleon Bengali vlog চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সুন্দর সুন্দর টপিকের ওপর ভিডিও আপনাদের দেখতে সরি দেখতে পারবেন, খুবই ভালো লাগবে, খুবই খুবই ভালো। আর নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে রাখবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো তাহলে সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। ঠিক আছে, আজকে বেশি বক বক করে ফেললাম। আর আপনারা ভালো থাকবেন, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাস্তাঘাটে দেখে শুনে চলাফেরা করবেন। কেননা রাস্তাঘাটে এত বাইক, টোটো, অটো হয়ে গেছে, আপনি যদি একটু খেয়াল না করেন আপনাকে ধাক্কা দিয়ে চলে গেল, দেখা গেল এমন ধাক্কা দিল আপনি পটল তুললেন। সেই জন্য আমাদের রাস্তা চলতে হবে সতর্কভাবে, চোখ কান খোলা রেখে চলতে হবে। আর এক ঘন্টা বা আধ ঘন্টা আমরা শুধু হাসতেই থাকবো। হাসির আগে বলো হাসি একটা ব্যায়াম, আমরা ব্যায়াম করতেই থাকবো। ঠিক আছে, তাহলে আমি আমি হাসি মুখে আমি নেপোলিয়ান আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আর অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি ফের অন্য কোনো দিন হাজির হবে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, আমি গুড নাইট করে দিলাম। আমি সন্ধ্যে থেকেই, এখন সাড়ে সাত আটটা প্রায় বাজে, এখন থেকেই শুরু করেছিলাম। ঠিক আছে, রাখছি।